গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা, চলে এলাম স্নান করে পুজো দিতে। আর আজকে মিঠিমার স্কুল ছিল না, সেই কারণে একটু দেরি হয়ে গেছে বটে, বাট কোনো সমস্যা নেই, সব কিছু ম্যানেজ হয়ে যাবে। আর এদিকে দেখো জামা কাপড়গুলোও মেলে দিলাম, একই সাথে ফুল তোলাও হয়ে গেছে আর গোপুসোনার সেবাও হয়ে গেছে। তো গোপুসোনাকে দেখে নাও, আজকে খুব শৃঙ্গার করার সময় পাইনি। তারপর টিচারের বাড়ি থেকে এসে মিঠি বলছিল তার নাকি খিদে পেয়েছে, স্বাভাবিক, সকালে একটুখানি ওটস খেয়ে গিয়েছিল। তো কি বানিয়ে দেবো, ঝটপট বুদ্ধি এলো মাথায় যে একটুখানি ভেজিটেবল কেটে ভাতটাকে ফ্রাইড রাইসের মতো করে দিই। তো সেই কারণে অনেকগুলো ভেজিটেবল নিয়ে নিলাম, আর তার মাঝখানে ভাত কিন্তু অল্পই দিয়েছি যাতে ভেজিটেবলটা তার পেটে চলে যায়। আর মেয়ে যেহেতু একটুখানি ঝাল খেতে পারে, তার জন্য একটা কাটা কাঁচা লঙ্কা খুব ছোটো ছোটো করে এটাতে কেটে দিয়ে দিলাম। এবার দেখো ওর ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে, এবার ওর মতো খেয়ে নিক, বাকি কাজগুলো আমি আমার মতো করে নিই। আর এদিকে দেখো ঘর গোছাতে, বিছানা গোছাতে চলে এলাম। আর আজকের বিছানা দেখে তো বুঝতেই পারছো বিছানাটা আমি কিন্তু গোছাইনি, আজকে হাজব্যান্ড গুছিয়েছে, সেই কারণে আমার গোছানো আর ওর গোছানো তো অনেকটাই তফাৎ। কিন্তু এখন আমার এসব ঠিক করার একদমই সময় নেই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, গিয়ে আবার রান্না করতে হবে। অর্ধেকটা রান্না করে এসেছি, বাকি অর্ধেকটা করতে হবে। আর এদিকে সোফাটা বারবার করে এ ঘরে এসে এখানেই বসা হয় তো, যার জন্য সোফাটা না ভীষণ খারাপ হয়ে যায় জানো তো, একটু পরপর গোছাতে হয়। আর এদিকে টিভিটাতেও দেখেছি একটুখানি ধুলো পড়েছে, তো সেটাকেও ভালো করে মুছে নিচ্ছি, বাকি সমস্ত কিছুই মুছে নিয়েছি। সেটা আর আজকে খুব ডিটেলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একই সাথে ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। এবার ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা একই সাথে করে মুছে নেব, তাহলে প্রায় বাকি সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু আজকে মানডে, মিঠিকে নিয়ে যেতে হবে ওর ম্যাথ ক্লাসে, কারণ ওর পাপা আজকে বাড়িতে নেই, সে ওকে নিয়ে যেতে পারবে না, সেই কারণে ওকে নিয়ে আজকে সারাদিনের টিচারের ডিউটিটা আমারই করতে হবে বলতে গেলে। তো এই ঘরটা আমার ঝাড়ু দেওয়া গোছানো হয়ে গেছে। এবার ঘরে এসে দেখছি যে মিঠি টিচারের বাড়ি থেকে কি কি করে নিয়ে এসেছে, তো সেগুলিকে আলাদা আলাদা করে রাখছি। ওকে সকালবেলা এনে দিয়ে ওর পাপা চলে গেছিলো। আর এদিকে দেখো দেখছি আর কি কোনটা করেছে কোনটা ঠিকঠাক করেছে। ওর সাথে আবার একটুখানি কথাও বলছিলাম, কারণ বাচ্চা টিচারের বাড়ি থেকে এলেই ঝটপট করে আমি ওকে জিজ্ঞেস করি যে আজকে কি করিয়েছে, কালকে কি করাবে, সেটা জিজ্ঞেস করে রেখে দিই। কেন বলো তো, না হলে না একটু যদি টিভির দিকে তাকায় সব কিছু আবার ভুলে যায় দেখলাম। আর একই সাথে কিছুটা পিঁপড়ে উঠেছে, সেগুলোকেও তাড়ানোর চেষ্টা করছি। আর এই টেবিলে তো প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়, আমি জানি না কেন বই খাতার টেবিলে এতখানি পিঁপড়ে হয়। আর এদিকে মেয়ে টিচারের বাড়িতে যে ড্রেসটা পরে গেছিলো সেটাও এনে এখানেই রেখেছে। আর যত বলি যে বাইরে থেকে জামা কাপড় এনে বিছানাতে রাখবে না, কিন্তু কে কার কথা শোনে বলো তো, সে তো এখানেই রাখবে। আর এদিকে দেখো বিছানাটাও ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি, আর সমস্ত বিছানাটা একদম ঝাড়পোছ করে পরিষ্কার করে নিচ্ছি। আর ঝাড়াঝাড়ি করে তারপর ঘরটা মুছলে, আর সকাল সকাল কিন্তু আমি ঘর মুছেই পুজো দিয়েছি। তো সেটা কি করেছি বলো, মপটাকে একবার ধুয়ে ওই ঘরটা মুছেছি, আর একবার ধুয়ে এই ঘরটা মুছেছি। সেই ডিটেলিং মানে ডিটেইলভাবে মোছাটা হয়নি, যেটা না করলে আমার মাথাটা একদমই ঠান্ডা হবে না। ওই যে কারণে আমার একবারের কাজ দুবার করতে হয়, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এখন খুব ভালো করে পরিষ্কার করে নেব, যেহেতু এখন আর সেরকম কোনো কাজ নেই, শুধুমাত্র দুখানা রান্না করব তাহলেই হয়ে যাবে। তো এই কারণে না এখন খুব ভালো করে আগে ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। একই সাথে ঘরটা ঝাড়ু দেওয়ার সাথে সাথে কিন্তু আমি সিঁড়িগুলোও ঝাড়ু দিয়ে নেব, কারণ যেহেতু তোমরা দেখতেই পাও সিঁড়ি দিয়ে উঠেই আমাদের ঘরটা প্রচুর পরিমাণে ধুলাবালি নোংরো কিন্তু এই সিঁড়ি থেকেই আমাদের ঘরে চলে আসে, জানো তো। সেই কারণে না আমার সিঁড়িটাও প্রতিদিন করে ঝাড়ু দিতে হয়। আর এই সিঁড়িটা ঝাড়ু নিয়ে দিয়ে না নিচের সিঁড়িটাও ঝাড়ু দিয়ে নেব। আর <clears throat> প্রতিদিন যদি একটু একটু করে ঝাড়ু দিয়ে নেওয়া হয়, মানে একদম বাড়ি ঘরটাও খুব সুন্দর পরিষ্কার থাকে। আর এদিকে দেখো মিঠি বসে বসে কিন্তু এই মুহূর্তে টিভি দেখছে। তাকে কখন থেকে বলছি স্নানে যাওয়ার জন্য, কিন্তু সে তো কোনোভাবেই স্নানে যাবে না। কিন্তু এই মুহূর্তে স্নানে না গেলে তার আবার খেতে দেরি হয়ে যাবে, আর খেতে দেরি হলে তার টিচারের বাড়িতে যেতে দেরি হয়ে যাবে। যেহেতু আজকে আমার নিয়ে যেতে হবে, সেই কারণে না একটু তাড়াহুড়ো করেই বেরোতে হবে, জানো তো। আর এদিকে দেখো কড়াইতে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা আর কালো জিরে, একই সাথে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম ওই যে পটল আর আলু কেটে রেখেছি। আজকে আলু আর পটল দিয়ে রান্না করব তোমার পনির তরকারি, তার জন্য আলু পটলটাকেও দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটুখানি লবণ আর একটুখানি চিনি। তো এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা কষানোর জন্য, মানে সবজিটা মজানোর জন্য একটুখানি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর লঙ্কা কিন্তু একদমই অল্প করে দিয়েছি, যার জন্য কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর প্রতিদিনের রান্না তো সেরকমভাবে রিচ করে আমি কখনোই করি না, একটু হালকা হালকা রান্নাই ভালো প্রতিদিন খাওয়ার জন্য। আর এদিকে দেখো আমি শাকটাও কেটে নেব, এই তরকারিটা মানে এই সবজিটা সেদ্ধ হতে হতে আমি শাকটাও কেটে নেব। আর আমি যখনই শাক কাটতে বসি বা লাউ কাটতে বসি বা এরকম ঝিরিঝিরি করে কাটার কাজ আমার থাকে, তখন কিন্তু আমার জেঠতুতো দিদির শাশুড়ি মায়ের কথা মনে পড়ে যায়, জানো তো। আমি খুব ছোটোবেলা থেকেই এই কাজগুলো খুব ভালো করে করতে পারি, যে কারণে উনি আমাকে ভীষণ ভীষণ ভালোবাসতেন। খুব বলতেন যে তুমি একটা লক্ষ্মীমন্ত মেয়ে, ভীষণ লক্ষ্মী মেয়ে তুমি, আমাকে বলতেন যে এরকম করে ঝিরিঝিরি করে কাটতে পারো এত ছোটো বয়স থেকে। তো জানি না কতটুকু লক্ষ্মীমন্ত কি না, তবে সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য আমি প্রচুর পরিমাণে সারাদিন এতটা পরিশ্রম করি, এতটা পরিশ্রম করি, কি বলবো। আসলে কি বলো তো, আমাদের হাউসওয়াইফদের না কমপ্লেন করার জায়গাটা থাকে না, জানো তো। কার কাছে করব বলো, কাকে গিয়েই মনের কথা বলবো, এমন অনেক ব্যাপার থাকে যেগুলি সবাইকে বলা যায় না। একমাত্র শোনার লোক হচ্ছে একজন, সেটা হচ্ছে হাজব্যান্ড। আর তাকেই কত বলবো বলো, সেও তো শুনতে শুনতে একদিন পরিশ্রান্ত হয়ে যাবে যে আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না। তাই ওই কথা বলাটাই না ছেড়ে দিয়েছি, জানো তো। এই এগারো বছরের সংসারে এমন অনেক কিছু হয়েছে যেগুলা কারোর সাথে শেয়ার করা সম্ভব নয়। কারণ যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে এসেছিলাম তখন মা আমাকে একটা কথাই শিখিয়ে দিয়েছিলেন যে শ্বশুরবাড়ির কথা বাপের বাড়িতে বলবে না, আর বাপের বাড়ির কথা শ্বশুরবাড়িতে কখনোই বলবে না, তাহলেই সংসারে শান্তি বজায় থাকবে। আর এভাবেই আমি এখন অবধি আছি, এখন অবধি চলছি, আর এটা নিয়েই বেঁচে থাকতে চাই। আর এটা করেই দেখছি সংসারে সত্যিই শান্তি বজায় আছে। কারণ অনেক এমন আমি অনেক মেয়েদেরকে দেখেছি কিছু হলেই বাপের বাড়িতে ফোন করে বলে দেয়, এমন আমার সাথে অনেক ঘটনা ঘটেছে, কিন্তু আমি কখনোই আমার বাপের বাড়িতে বলিনি, বা আমার শাশুড়ি মাও কখনো আমার বাপের বাড়িতে ফোন করে বলেনি যে আপনি মেয়ে এটা করেছে ওইটা করেছে। সেই জিনিসটা না আমার একদমই ভালো লাগে না, জানো তো। শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি হচ্ছে বাপের বাড়ি, সেটা আমাদের মেয়েদেরকে বুঝতে হবে। বা হুট করে রাগ করে যে বাপের বাড়ি চলে গেলাম সেটাও আমি কখনোই করি না, কারণ কার সাথে রাগ করব বলো, প্রত্যেকেই তো আমার নিজের, তাই না? এই সংসারের যতগুলো লোক আছে যাদেরকে নিয়ে আমার চলতে হয় প্রত্যেকেই কিন্তু আমার নিজের। আর এদিকে বারবার ঝাড়ু দিচ্ছি, ঘরটা মুছছি আর ঘড়ির দিকে তাকাচ্ছি। ঘড়িতে দেখতে পাচ্ছ তো কয়টা বাজে, অনেকটা বেলা হয়ে গেছে। রান্নাটা করে এসে তারপর এদিকে ঘরটা মুছে নিচ্ছি, অনেকটাই বেলা হয়ে গেছে। এবার খেয়ে দিয়ে মিঠিকে নিয়ে ছুটতে হবে। আর এত পরিশ্রমের পর না আমার একদমই আর সারাদিনে কি বলবো জানো তো, এনার্জি থাকে না। তো গ্যাসটা ঠান্ডা হওয়ার পর এদিকে চলে এলাম গ্যাসটাকে মুছতে। আর কিছুটা ছাদেও জামা কাপড় মেলে দিয়েছিলাম, সেগুলি রয়েছে, সেগুলিও এক ফাঁকে গিয়ে নিয়ে এসেছি। কারণ প্রত্যেকটা কাজই গুছিয়ে ধরে ধরে করতে হয়, আর মিঠির বাবা না থাকলে অনেকটা অসুবিধা হয়ে যায় মিঠিকে নিয়ে আসা দিয়ে আসা। আজকে আবার একটা নেমন্তন্নও ছিল, কিন্তু সেখানেও যেতে পারিনি।
এই কাজের জন্যই বলতে পারো বা বাচ্চার পড়াশোনার জন্যই বলতে পারো। আর এদিকে মিঠি এসেছে ভাত খাবে বলে, সে আবার দাঁড়িয়ে আছে, তো একই সঙ্গে মা আর মেয়ে খেয়ে নেব। আর এদিকে দেখো গ্যাসটা মুছে নেওয়ার পর গ্যাসের ঝিকগুলিও ভালো করে মুছে গ্যাসটাতে দিয়ে দিলাম। আর যেটা বলছিলাম, তো শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির ব্যালেন্সিংটা আমি ঠিক এভাবেই করি। আর আমি আমার ভিডিওতে তোমাদের জানি না কতটুকু কি বোঝাতে পারি বা কতটুকু কি দেখাতে পারি, সেই বাসন মাজা, কাপড় কাচা, বাচ্চার যত্ন করা, বাচ্চার সংসারের সেবা করা, সংসারে কাজ বাজ করা, গোপুসোনার সেবা করা, এইটুকু নিয়েই আমার জীবন। এতে শেখানোর মতো তোমাদের কিছু নেই। তবে আমার মনে হয় আমি যেই ব্যাপারগুলো ফেস করি সেগুলি অনেক দিদিরা করে থাকেন, তো সেই সমস্ত দিদিদের হয়েই আমি কথা বলি। তো এটাই হচ্ছে বড় কথা। আর সবচেয়ে বড় কথা কি বলো তো, আর ইউটিউবে এসে না আমি জীবনের অনেক ধরনের মানুষ, মানে অনেক ধরনের বন্ধু পেয়েছি, অনেক ধরনের দিদিভাই পেয়েছি। তো যারা প্রতিনিয়তই আমাকে এতটা সুন্দর করে কমেন্ট করছো আর এতটা ভালোবাসা দিচ্ছ, যার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো তোমাদের সাথে অনেকটা বকবক করার পর আমার রান্নার জায়গাটা পুরোটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এবার বাসনপত্রও মাঝামাঝি ধোয়াধুয়ি হয়ে যাচ্ছে। আর কখন থেকে যে কখন যে বেলা গড়িয়ে যাচ্ছে সেটা তো একদমই ভুলে যাচ্ছি। তো যথারীতি মেয়েকে নিয়েও ছুটতে হবে। আর এদিকে দেখো বাসনটা কিন্তু খুব তাড়াহুড়ো করেই মাজছি জানো তো। আর যত তাড়াহুড়ো করে কাজ করি তত না আরও কাজে দেরি হয়ে যায়, কি করি বলো তো। আর এদিকে সমস্ত বাসনপত্র আমার মাজা হয়ে গেছে। আর বাসন তো আর কম পড়ে না সারাদিনে, রান্নাঘরে রান্না করতে এলেই পড়ে, রান্না করতে এলেই পড়ে। তো কি করা যাবে বলো, বেঁচে থাকার জন্য তো এসব কিছু মানে একদমই স্বাভাবিক, তাই না? আর এদিকে দেখো আমাদের লাঞ্চ মেনুটা, এদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর ওই হচ্ছে তোমার মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম, মুসুর ডাল, আর এটা হচ্ছে পনির তরকারি, আর এটা হচ্ছে শাক ভাজা। তো চলো এবার খেয়ে নেব। খেয়ে মিঠিকে নিয়ে সোজা চললাম। আর মিঠি এবার মিঠিকে টিচারের বাড়িতে দিয়ে আমি আবার চলে যাব, তারপরে এসে মিঠিকে নিয়ে যাব। আর এই মুহূর্তে আসা যাওয়াতে না অনেকটা সময় আমার নষ্ট হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। ওই যে বাচ্চার মায়েদের সাথে বসে বসে গল্প করে, সেটা না আমার দ্বারা হয় না জানো তো, আমি এটা পারি না বলতে গেলে। আর এদিকে মিঠি মাকে নিয়ে যেতে চলেও এলাম। আর এবার সন্ধে প্রায় লাগো লাগো করছে। এবার মিঠিকে নিয়ে তারপর চলে যাব বাড়িতে। তারপর গিয়ে বাড়িতে তোমার গাছের ফুল গাছগুলিতে জল দিতে হবে, তারপর ঘর দোর ঝাড়ু দিয়ে সন্ধে দেব, পুজো দেব, বাচ্চাকে টিফিন দেব। এটাই তো আমাদের সারাদিনের কাজের মধ্যে তো এগুলিই চলে, তাই না? আর এদিকে ড্রেসটাও চেঞ্জ করতে পারিনি, কারণ একদম সন্ধ্যা লাগো লাগো হয়ে যাচ্ছিলো। এই মুহূর্তে গাছগুলিতে জল দেওয়া অতি আবশ্যক প্রয়োজনীয় কাজ ছিল।
তো ছাদের গাছে জল দিতে চলে এলাম। আজকে না ভয়েস দিতে আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, কেন জানি না গলাটা এত ব্যথা করছিল, মনে হচ্ছিলো ঠান্ডা লেগেছে, কিন্তু ঠান্ডাটা কোথা থেকে লাগবে বলো এত গরমে। তারপরেও যেহেতু তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, যতই প্রতিকূলতা যতই বাধা আসুক ভিডিও শেয়ার করেই যাব। ভিডিওতে ভিউজ আসুক চাই না আসুক ভিডিও দিয়েই যাব। আর এদিকে দেখো এদিকের গাছগুলোতেও জল দিয়ে নিচ্ছি। তো চলো আজকে গাছে জল দিতে দিতেই তোমাদের সাথে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কি ভালো লেগেছে। আর আমার চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই আপলোড করব নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। আর আজকে কিন্তু কোনো দিদিদের নাম নেওয়া হয়নি, তো আগামী ব্লগে আমি অবশ্যই তোমাদের নাম নিয়ে নেব। আর চলো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর তুমি ভালো থাকলেই তোমার ফ্যামিলি ভালো থাকবে, তোমার ফ্যামিলির লোকজন ভালো থাকবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। টাটা।